স্ত্রীর কথা মতে মাকে আঘাত করি, মাকে কষ্ট দিই, মাকে দুঃখ দিই, মার কলিজার ভিতরে আঘাত দিই, কিন্তু মা বাবাকে আঘাত দিয়ে আপনি যতই নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা যতই কিছু করেন না কেন, আপনার কোনো কাজই আসবে না, কোনো আমলই কাজে আসবে না। আপনি মা বাবাকে সন্তুষ্ট রাখছেন, মা বাবা আপনার প্রতি খুশি, আল্লাহ এবং আল্লাহ রসুল আপনার প্রতি খুশি। মা বাবা আপনার প্রতি নারাজ, আল্লাহ এবং আল্লাহ রসুল আপনার প্রতি নারাজ। মা বাবা আপনার প্রতি বেজার, আপনার জন্য জাহান্নাম ওয়াজিব, জান্নাত হারাম, জান্নাত হারাম। মা বাবা যখন সন্তানাদির জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মা বাবার দোয়াটা কবুল করে। আবার যখন বদদোয়াও করে, ওই দোয়াটা দ্রুত আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে দোয়া বদদোয়াটা ধাক্কা লাগতে থাকে। এই জন্য যাদের মা বাবা জীবিত আছে, মা বাবার কলিজায় আঘাত দিয়ে, মা বাবাকে কষ্ট দিয়ে, মা বাবার চোখের অশ্রু জড়ায়ে, মা বাবার কলিজার ভিতরে আঘাত দিয়ে, স্ত্রীকে মন জয় করে, স্ত্রীকে খুশি করে যতই আপনি ইবাদত বন্দিগি করেন না কেন, কাজ হবে না। যাদের মা বাবা আছে, আজকে রাত্রে বাড়িতে যাবেন, চিন্তা করবেন যে যাদের মা নাই, যাদের বাবা নাই, তারা বোঝে বাবা মা কি রত্ন। যার দাঁত আছে সে দাঁতের মর্ম বোঝে, যার দাঁত নাই সে দাঁতের মর্ম বোঝে না। দাঁত চলে গেছে, এখন দাঁতের কদর, যতক্ষণ দাঁত ছিল তখন দাঁতের কি কোনো কদর ছিল না। এই মা বাবা আপনার ঘরে আছে, কিন্তু আপনি মা বাবাকে সম্মান করতেছেন না, ইজ্জত করতেছেন না। যেদিন মা বাবা অন্ধকার কবরে চলে যাবে, চতুর্দিক দিয়ে আপনার উপরে বিপদগুলো হাত ছাড়ি দিয়ে আসবে, চতুর্দিক থেকে বিপদ আসবে। মা বাবা যতদিন জীবিত থাকে, মা বাবা আপনার জন্য দোয়া করতে থাকে, মা বাবার দোয়ায় আপনাকে দুনিয়ার সমস্ত আযাব গজব থেকে আপনাকে হেফাজত করে। এই জন্য মা বাবাকে কষ্ট দিয়েন না। আমি অল্প সময়, সংক্ষিপ্ত সময় কিছু কথা বলে আপনাদের সামনে, নতুন নতুন মেহমান আছে, আমি তো এলাকারই সন্তান ধরতে গেলে অল্প সময় কিছু কথা বলবো। পাশে তো আজকে মাহফিলের অভাব নাই, আমি এবার পাশেই চলে যাবো, আমাদের এই যে দত্তবাড়ি প্রোগ্রাম। এই জন্য অল্প সময় গুরুত্বপূর্ণ কথা, যে কথাগুলো আমারও উপকার আসে, আপনাদেরও উপকারে আসে, এমন কিছু কথা বলবো যে আজকে আপনাদের মসজিদের মাহফিল। আসলে আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, প্রশ্নটা হলো এই যে আপনারা মসজিদ করছেন, মসজিদে টাইলস লাগাইছেন, মসজিদে ফ্যান লাগাইছেন, এসি লাগানোর চিন্তা ভাবনা করছেন, মসজিদের সুন্দর পানির ব্যবস্থা করছেন, মসজিদের সুন্দর বাথরুমের ব্যবস্থা করছেন, মসজিদের সুন্দর বেডরুমের ব্যবস্থা করছেন, মেহমান গেলে আলাদা যেন বসতে পারে, সব কিছু ওকে করছেন।
কোনো কিছুই কমতি নাই। মসজিদে সুন্দর রং লাগাইছেন, অনেক দূর থেকে নজর করলে মসজিদটার দিকে তাকাইলে আলাদা একটা মহাব্বত এসে যায়। মসজিদের হরেন লাগাইছেন অনেক উঁচুতে, মসজিদ থেকে মসজিদ আজান দেয়, অত্র এলাকার মানুষ শুনতে পায়। কিন্তু বলেন সব কিছু মসজিদের ঠিক আছে, সব কিছু কমপ্লিট আছে, সব কিছু ওকে আছে, এসিও আছে, ফ্যানও আছে, লাইটিংও আছে, রং টাইলস সব কিছু কমপ্লিট, কিন্তু মসজিদের ভিতরে যদি মুসল্লি না থাকে, মসজিদ কমপ্লিট করে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। এ মসজিদ আপনার জন্য বদদোয়া করবে, এ মসজিদ আপনার জন্য লানত করবে, এ মসজিদ আপনার মহল্লাবাসীর উপরে বদদোয়া করতে থাকবে আল্লাহর দরবারে। এই মসজিদের কারণে আপনাদের মহল্লার উপরে লানত আসতে পারে যদি মসজিদে আবাদ না হয়। মসজিদ সুন্দর করলেন, কিন্তু মসজিদে মুসল্লি নাই, নামাজি নাই, মসজিদের আবাদ বন্ধ হয়ে গেছে। এত সুন্দর মসজিদ করে কি হবে? আগের জামানা দেখতেন না, মসজিদ ছিল কাঁচা, কিন্তু ইমানটা ছিল পাকা। মসজিদ গুলো ছিল কাঁচা, ইমানটা ছিল পাকা। এখন মসজিদ হয়েছে পাকা, ইমান হয়ে গেছে কাঁচা। আজকে কোথায় সেই মুসলমান, যে মুসলমান পাহাড়ের উঁচু থেকে আজান দিত, তকবীর দিত? আজকে কোথায় সে মুসলমান, যে মুসলমান মসজিদের মেম্বারে দাঁড়ায় বলতো ইয়া সারিয়াতুল জাবাল? আজকে কোথায় সেই মুসলমানের উত্তরসূরি? আজকে মসজিদের মেহরাবের ভিতরে দাঁড়ায়া মসজিদের মাইক দিয়ে আজান দেওয়া হয়, কিন্তু সে আজানের আহ্বানে কয়জন মানুষ মসজিদে আসে? সবাই তো ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত, ধন সম্পদ নিয়ে ব্যস্ত, সন্তানাদি নিয়ে ব্যস্ত, পরিবার নিয়ে ব্যস্ত, ক্ষেত খামারের কাজ নিয়ে ব্যস্ত, প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত, কেউ বা এরকম ভাবে ইলেকশন নিয়ে ব্যস্ত। এক একজন এক এক পর্যায়ে আছে, একজন এক একটা নিয়ে ব্যস্তর ভিতরে আছে। কিন্তু না বাপ, এমন একটা সময় আসবে এই মসজিদের মাইক দিয়ে আপনার নামে এলান হয়ে যাবে। আজকে এই টাইমে আপনি এই জায়গার ভিতরে বসে বয়ান শুনতেছেন, হতে পারে কালকে এই টাইমে আপনার জানাজা নামাজ, আপনার জানাজা নামাজ মসজিদের মাইক দিয়ে এলান হবে, অমুক আল্লাহর বান্দা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, বাদ ঈশা জানাজা অনুষ্ঠিত হবে।
তখন মানুষ ওই মাইকের এলানে সাড়া দিয়ে, ডাকে সাড়া দিয়ে আপনার জানাজা নামাজে অংশগ্রহণ করবে। কিন্তু প্রতিদিন মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দেয়, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহর চাইতে আর কেউ বড় নাই। প্রতিদিন মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিতেছে, নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। কিন্তু না না, আমি আর আপনি দুনিয়ার মহাব্বতের মধ্যে পড়ে গেছি। ব্যবসা বাণিজ্য আপনাকে আমাকে দুনিয়ার এত মহাব্বত, এত লোভ লালসা দেখাইতেছে। মসজিদের মুয়াজ্জিনের ডাক আমার আপনার কাছে ভালো লাগে না। বারবার মসজিদ থেকে পাঁচবার প্রতিদিন ডাক দিতেছে, আহ্বান করতেছেন, কিন্তু ডাকটা আমার কাছে ভালো লাগে না। আমি আর আপনি ডাকে সাড়া দিই না। আমি আর আপনি তো দুনিয়ার কাজের ভিতরে মহাব্বত লাগাইয়া দিছি, সংসার সন্তানাদির পিছনে মহাব্বত লাগাইয়া দিছি। আমি আর আপনি জমিনের ভিতরে কাজ করতেছি, কিন্তু কাজের ভিতরে কোনো বরকত নাই। ব্যবসা বাণিজ্য করতেছি, ব্যবসার ভিতরে কোনো বরকত নাই। সংসারের ভিতরে রোজগার করার লোক আছে, কিন্তু সংসারে বরকত নাই। আমি লেখাপড়া করি, আমার লেখাপড়ার রেজাল্ট ভালো হয় না। কেন ভালো হইবে, কেন ভালো হইবে? মসজিদ থেকে তোমার মালিক তোমারে ডাকতেছে, তোমার মালিকের ডাকে তুমি সাড়া না দিয়া তুমি তোমার দুনিয়ার কাজকে তুমি বড় মনে করেছো, তোমার ব্যবসাকে তুমি বড় মনে করেছো, তোমার চাকরিকে তুমি বড় মনে করেছো, তোমার সংসারটাকে তুমি বড় মনে করেছো। সব কিছু তোমার কাছে বড় হইতে পারে, কিন্তু মালিকের ডাকের চাইতে দুনিয়াতে আর কিছু বড় নাই। মালিকের ডাকের চাইতে দুনিয়াতে কিছুই বড় নাই। প্রতিদিন পাঁচবার মসজিদ থেকে মুয়াজ্জিন তোমাকে আহ্বান করতেছে। ফজরের নামাজের আজান হয়ে গেছে, নামাজটা পড়ে তুমি জমিনে কাজে চলে যাও, ফজরের নামাজ পড়ে অফিসে চলে যাও, ফজরের নামাজ পড়ে ব্যবসার উদ্দেশ্য বের হয়ে যাও, ফজরের নামাজ পড়ে তুমি ব্যবসা বাণিজ্য শুরু করে দাও। তোমার ব্যবসার ভিতরে বরকত হবে, তোমার ব্যবসার ভিতরে বরকত হবে, জমিনের কাজের ভিতরে বরকত হবে, সন্তানাদি পরিবারের ভিতরে তোমার বরকত এসে যাবে। লেখাপড়া করো, ফজরের নামাজ পড়ে কলেজে গেছো, স্কুলে গেছো, তোমার জেহেন শক্তি মালিক কুদরতি ভাবে খুলে দিবে।
কিন্তু আমি আর আপনি এটাকে প্রাধান্য দিই না, প্রাধান্য দিই না। কোন দিন দিবেন বাপ, কোন দিন বুঝে আসবে, কোন দিন বুঝে আসবে? যদি আপনি এখন দুনিয়ার থেকে চলে যান, দুনিয়ার থেকে এখন চলে যাবেন, আপনার এখন মৃত্যু হবে, সকাল দশটায় জানাজা আপনার পকেটের টাকা দিয়ে কাফনের কাপড় কিনবে। আপনার ভাই বেরাদার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ বলবে না একটা দিন একে দুনিয়াতে রাখো, একদিন পরে তাকে কবরে রেখে আসো, কেউ বলবে না। তাকায় দেখেন কত মানুষ চোখের সামনে বিদায় নিয়ে চলে গেল, একজন মানুষও তো আর ফিরে আসলো না। কত ধন সম্পদ টাকা পয়সা রেখে কবরে চলে গেল, একজন মানুষ এখন পর্যন্ত দুনিয়াতে আসলো না। কত মানুষ অর্থ সম্পদ জমি জমা রেখে কবরে চলে গেল, একজন মানুষও তো দুনিয়াতে ফিরে আসলো না। আপনাকে তো ডাক দিল না, সম্পদের হিসাব নিল না। বাপ, দুনিয়ার থেকে সবারই যেতে হবে, কেউ দুনিয়াতে থাকবেন না, সবাইকে কবরের যাত্রী হতে হবে, সবাইকে কবরের বাসিন্দা হতে হবে। কিন্তু একটু চিন্তা করে দেখেন না, আপনি কবরে কি নিয়ে যাবেন, আপনি কি কবরে নিয়ে যাবেন? দুনিয়াতে আপনি কেমন সন্তান আদি রেখে যাবেন? আল্লাহ রসুল বলেন, যখন কোনো মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল তার জারি থাকে। তার ভিতরে এক নম্বর হলো সদগায়ে জারিয়া, দান সদকা করেছেন। যেমন আজকে এই যে মসজিদের মাহফিল, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাইলো, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর বানায়া দিল। সদকায়ে জারিয়া মসজিদ যতদিন থাকবে, আপনি কবরে শুয়ে থাইকাও কবর থেকে আযাব আপনি সব পাইতে থাকবেন। নেক সন্তান দুনিয়াতে রেখে গেছেন, এই সন্তান যতদিন দুনিয়াতে থাকবে, যত ভালো আমল করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, দান সদকা করবে, সন্তানের এই আমলের সব আপনি বাবা মা কবরে শুয়ে থেকে আপনি পাইতে থাকবেন। আর যদি সন্তানটা বাপ যদি বদকার হয়ে যায়, যদি নাফরমান সন্তান হয়ে যায়, গুনাহগার সন্তান যদি হয়ে যায়, যদি বেদিন সন্তান হয়ে যায়, বাপ মা কবরে শুয়ে থাইকাও আযাব পাইতে থাকবে কিয়ামত পর্যন্ত।
তাহলে এখন আপনি ডিসিশন নেন, এখন আপনি চিন্তা করেন কোন সন্তানের জন্য বাড়ি করতেছেন, কোন সন্তানের জন্য গাড়ি করতেছেন, কোন সন্তানের জন্য অর্থ সম্পদ জমা রাখতেছেন। আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলতেছি, এমন নাফরমান সন্তান রেখে যায়েন না। আজকে মাহফিল শেষ করে বাড়িতে যান, প্রয়োজন হলে সন্তানের দুইটা পা আপনি বাবা আপনি মা জড়ায় ধরেন, সন্তানের পা জড়ায় ধরে বলেন, বাবা তোর রোজগার খাওয়ার আশা নাই, রোজগার খাওয়ার আশা নাই, তুই রোজগার করে দিবি এটা আমি চাই না। বাপ আজ ফজরের থেকে তুই নামাজ ধর, আজকে ফজরের থেকে তুই নামাজ পড়, তোর থেকে একটা পয়সাও আমি চাই না, তোর কোনো রোজগার করা লাগবে না, তোর কাম কাজ করা লাগবে না, যতদিন আমি বাবা জীবিত আছি তোকে রোজগার করে খাওয়াবো, কিন্তু তুই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম তুই এক ওয়াক্ত কাজা করিস না। যদি আপনি চলে যান, এই সন্তানটা যদি আপনার বেনামাজি হয়, তাহলে সন্তান যত গুনাহ করবে আপনি কবরে শুয়ে থাইকা এই গুনার ভাগ আপনি পাইতে থাকবেন। আর যদি নেক সন্তান রেখে যান, সন্তান মসজিদে গিয়ে নামাজ পড়বে, সন্তান আপনার কবরের পাশে গিয়ে দোয়া করবে, দুটা হাত তুলে আব্বার জন্য কান্না করবে, চোখের পানি ছেড়ে কাঁদবে। আল্লাহ তাআলা সন্তানের চোখের পানি দেখা আল্লাহ তাআলা ওই আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দিবে, আব্বা আম্মাকে জান্নাতি বানায়া দিবে, আব্বা আম্মাকে কবরে জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নেবে। বাপ, এই জন্য আমি আপনাদের কাছে জীবনে অনেক শুনেছেন, বয়ান অনেক শুনেছেন, আপনাদের কাছে একটা জিনিস আজকে আপনাদের থেকে চাই, টাকা চাইবো না, পয়সা চাবো না, বাড়িতে যা আপনারা এই আমলটা আজ থেকে শুরু করে দেন। সন্তান, স্ত্রী, মেয়ে নামাজ পড়ে না, তাদেরকে হাতে পায়ে ধরে হলেও নামাজটা পড়ান, এটা আপনার জন্য লাভ। হাসরের মাঠে সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নিবে। আল্লাহ তাআলা বলবে না, বান্দা হজ করেছিলা, যাকাত দিয়েছিলা, দান সদকা করেছিলা, রোজা রেখেছিলা, বান্দা গরিবকে খানা খাইতে দিয়েছিলা, মসজিদ মাদ্রাসা দান করেছিলা, এটার হিসাব আল্লাহ তাআলা নিবে না। সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবে। বান্দা নামাজ পড়ছস নাকি? যদি বান্দা নামাজ পড়ে থাকোস সব তোর ঠিক আছে, নামাজ নাই, হজ নাই, নামাজ নাই, যাকাত নাই, নামাজ নাই, দান সদকা নাই, নামাজ নাই, রোজা নাই, নামাজ নাই, সংসার নাই, নামাজ নাই, আপনার কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না, কোনো ইবাদতই আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজ আছে তে আপনার সব ঠিক আছে। যখন আপনি নামাজটা পড়ে যাইতে পারবেন, আল্লাহর দরবারে নামাজ নিয়ে আপনি যখন দাঁড়ায় যাবেন তখন আপনার সব আমলগুলো আল্লাহর দরবারে হাজির হইতে থাকবে, হাজির হইতে থাকবে। আর নামাজ ছাড়া কবরে যাবেন তে আপনার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, জাহান্নামটা এমন জিনিস, হাদিসের ভিতরে আসছেন মালিক ফেরেশতা, যে ফেরেশতার অধীনে জাহান্নামের লক্ষ লক্ষ ফেরেশতায় মালিক ফেরেশতার অধীনে থাকবে। হাসরের ময়দানে জাহান্নামীদেরকে জাহান্নাম ধরার জন্য এমন ভাবে আসতে থাকবে, জাহান্নাম এমন ভাবে আসবে, সত্তর হাজার ফেরেশতা জাহান্নামকে শিকল লাগাইয়া এক একটা করে শিকলের সাথে সত্তর হাজার করে ফেরেশতা থাকবে, তবুও জাহান্নামকে ধরে রাখতে পারবে না, জাহান্নামকে ধরে রাখতে পারবে না। হাসরের ময়দানে কান্নার রোল পড়ে যাবে। হযরতে জিবরাইল আমিন আল্লাহ পাকের আরশে আজিমের ডান পাশে বসে ডাক দিবেন, আল্লাহ আজকে জাহান্নামকে ঠেকান, যদি জাহান্নামকে আপনি না থামান তাহলে হাসরের ময়দান তছনছ করে দিবে, জান্নাতীদের পর্যন্ত গ্রাস করে ফেলবে, জান্নাতীদের পর্যন্ত আগুনের ভিতরে নিয়ে নেবে, জান্নাতীরা পর্যন্ত চিৎকার মারবে। মালিক ফেরেশতা আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে যাবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ জাহান্নামকে ঠেকাইতে পারতেছি না, জাহান্নামকে ধরে রাখতে পারতেছি না, ওগো মালিক আল্লাহ আপনি জাহান্নামকে ধরেন, জাহান্নামকে ব্রেক করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় এক ফোঁটা পানি জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, করার সাথে সাথে দ্রুত বেগিতে জাহান্নাম পিছনের দিকে যাইতে থাকবে। মালিক ফেরেশতা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এইটা কোন সাগরের পানি আপনি মারছেন? এইটা কি হাউজে কাউসারের পানি আপনি জাহান্নামের ভিতরে নিক্ষেপ করছেন, নাকি আবে হায়াতের পানি আপনি জাহান্নামে নিক্ষেপ করছেন, নাকি আপনার রহমতের পানি আপনি জাহান্নামে নিক্ষেপ করে দিছেন? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, না রে ফেরেশতারা না, এইটা জমজম কূপের পানি না, কোনো সাগরের পানি না। ও ফেরেশতারা, এইটা আমার রহমতেরও পানি না। এই এক ফোঁটা পানি কোন পানি তোমরা কি জানো? ওই যে ঘোড়াচড়া পশ্চিম পাড়া জামি মসজিদের মাহফিলে আমার কিছু সংখ্যক পাগল বান্দারা, চুল পাকা দাড়ি পাকা মুরব্বী শ্রেণীর লোকেরা, যুবক বান্দারা, তারা আরামের ঘুমটা হারাম কইরা দিয়া প্রচন্ড শীতকে অপেক্ষা কইরা মাহফিলের ভিতরে বৈশা জান্নাত আর জাহান্নামের বয়ান শুই না, চোখ দিয়ে এক ফোঁটা মাছির চোখের মতন পানি পইরা গেছে। বান্দা পানিটা টিস্যু দিয়া মুইসা ফালাইছে, বান্দা পানিটা রুমাল দিয়া মুইসা ফালাইছে, হাতের ভিতরে নিয়ে বান্দা পানিটা মুইসা ফালাইছে। বান্দা তো মনে করেছে এক ফোঁটা চোখের পানি ছাড়লাম, এই পানিটা মাটিতে পড়ে গেছে, জামাতে লেগে গেছে, টিস্যুর সাথে লেগে গেছে, পানিটা মিশা গেছে। বান্দার ধারণাটা এইটাই ছিল, কিন্তু না ফেরেশতা, বান্দার চোখের পানিটা আমি মালিক কুদরতি ভাবে আমি আল্লাহ তাআলা হেফাজত কইরা রাইখা দিয়েছিলাম। এই চোখের পানি আজকে জাহান্নামের দিকে নিক্ষেপ করেছি, আর জাহান্নাম দ্রুত বেগিতে পিছনের দিকে চইলা গেছে। তাহলে আপনার চোখের পানির দাম কত? চোখের পানির দাম কত? আল্লাহ তাআলা হাসরের ময়দানে কিছু লোককে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবে, তাদের কোনো হিসাব নিবে না, বিনা হিসাবে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। কাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন? আল্লাহ তাআলা দুইজন জাহান্নামীকে ডাক দিয়া বলবেন যে যাও, তোমাদেরকে জাহান্নামে যাওয়ার জন্য অর্ডার হয়ে গেছে, তোমরা জাহান্নামে চলে যাও, তোমাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তোমরা জান্নাতে যাইতে পারবা না। দুইজনে জাহান্নামের দিকে যাবে, কিন্তু একজন সোজা জাহান্নামের দিকে যাইতেছে, আরেকজন জাহান্নামের দিকে যাইবে আর বারবার আল্লাহ পাকের কুদরতি নজরের দিকে তাকায়া থাকবে, বারবার বারবার তাকায়া থাকবে। আল্লাহ তাআলা তখন বান্দাকে ডাক দিয়ে বলবেন, বান্দা তোকে জাহান্নামে যাইতে বলছে, কিন্তু বারবার কেন তাকাইতেছস? ওই বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ জাহান্নামে যাইতে বলছেন, দুনিয়াতে অনেক শুনেছি এবং আপনি যে কালামুল্লাহ নাজিল করেছিলেন, এই কালামুল্লাহর ভিতরে আপনার রহমান নামের যে দয়া, এইটা শুধু শুনেছি মালিক, কিন্তু আপনি আজকে হাসরের ময়দানে আমাকে যে জাহান্নামে যাওয়ার পারমিশন দিলেন, অর্ডার দিলেন, কিন্তু আপনার তো কোনো মায়া নাই, বারবার আপনার দিকে তাকাইতেছি, আপনার দিলে কি মায়া লাগে না? জাহান্নামী বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আপনার কি মায়া লাগে না? আপনি না বলেছেন লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ যত গুনাহ করো না কেন, যত নাফরমানি করো না কেন, বান্দা নিরাশ হয়ো না, আমার রহমত থেকে দূরে সরে যাও না, বান্দা আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দেব।
তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দিব। কিন্তু আমি আর আপনি গুনাহ করেছি, অপরাধ করেছি, মানুষের কাছে নত স্বীকার হতে পারি, মানুষের কাছে নত হই, কিন্তু মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়ে একবারও নত হই না, ক্ষমা চাই না।